Hello, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আচ্ছা বন্ধুরা, যদি আপনি আপনার ল্যাপটপে অথবা পিসিতে যদি মোবাইল ইউজ করতে পারেন, জিনিসটা কেমন হয়? জিনিসটা খুবই মজাদার না? কিভাবে আপনি আপনার পিসিতে অথবা ল্যাপটপে, ডেস্কটপে হোক, সেখানে আপনি অ্যান্ড্রয়েড ফোন ইউজ করবেন। আপনার পিসিতে আপনি নির্দ্বিধায় অ্যান্ড্রয়েড ফোন ইউজ করবেন। অ্যান্ড্রয়েড ফোনের প্লে স্টোর আছে, গুগল প্লে স্টোর, সেটা আপনি নির্দ্বিধায় আপনি ইউজ করতে পারবেন। দেখেন অ্যান্ড্রয়েড মোবাইলের প্লে স্টোর, এটা আপনি নির্দ্বিধায় আপনার পিসিতে, সেটা ল্যাপটপ হোক ডেস্কটপ হোক, সেখানে অবশ্যই ইউজ করতে পারবেন। তো আমি আপনাদের দেখাবো আজকে যে আপনি আপনার পিসিতে কিভাবে অ্যান্ড্রয়েড ফোন ইউজ করতে পারেন। অ্যান্ড্রয়েড ফোনের সব প্লে স্টোর আপনি ইচ্ছা করলে ইউজ করতে পারবেন। সেখান থেকে আপনি গেমস নামিয়ে খেলতে পারবেন, সেখান থেকে আপনি বিভিন্ন ধরনের অ্যাপস অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে পারবেন, বিভিন্ন গেমস আপনি খেলতে পারবেন। আপনি প্লে স্টোরের যা কিছু আছে A to Z সবকিছু আপনি এখান থেকে করতে পারবেন। আপনি ছবি তুলতে পারবেন, আপনি সব করতে পারবেন A to Z। চলুন বন্ধুরা, দেখা যাক সেই টিউটোরিয়ালটা কিভাবে করতে হয়। তার জন্য আপনাকে প্রথমে কি করতে হবে, প্রথমে যেতে হবে আপনার গুগলে যেতে হবে বন্ধুরা। জন্য আপনাকে একটা ব্রাউজার ওপেন করতে হবে এবং সেখানে থেকে আপনি সিম্পলি গুগলে যেতে হবে এবং গুগলে যেতে আপনি এখানে লিখবেন android.net। দেখেন এখানে এসে পড়েছে the best Android emulator for PC, Mac, Android emulator. Just দেখতেছেন যে the best Android emulator for PC and Mac and Android, www.android.net। এটাতে আছে আপনার ওয়েবসাইট অ্যাড্রেস www.android.net। এটা আপনার আমি ডেসক্রিপশনে আপনাদের মধ্যে দিয়ে দেব, তো সেখান থেকে আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন সফটওয়্যারটি। তো এটা করতে হলে আপনাকে অবশ্যই এই সফটওয়্যারটি ডাউনলোড করতে হবে। আমি ক্লিক দিলাম এখানে ডাউনলোড করার জন্য। দেখেন ডাউনলোড লোডিং হতেছে, এখানে ডাউনলোডের জন্য লোডিং অলরেডি হইতেছে। Top mobile apps of on Andy, top mobile apps on Andy, সেই সফটওয়্যার ডাউনলোড করার মাধ্যমে আপনি প্লে স্টোর ইউজ করতে পারবেন, আপনি আপনি ক্যামেরা ইউজ করতে পারবেন, আপনি গেমস খেলতে পারবেন, ল্যাপটপে সবই করতে পারবেন এটার মাধ্যমে। দেখেন এখানে ডাউনলোড লেখা আসছে অলরেডি, ডাউনলোডে ক্লিক করতে হবে। ডাউনলোডে ক্লিক করেন, আমি ডাউনলোডে ক্লিক করলাম, অটোমেটিক্যালি দেখেন ডাউনলোড অটোমেটিক্যালি শো করছে। এখানে স্টার্ট ডাউনলোড, তো আমি স্টার্ট ডাউনলোডে দেখেন আমার ডাউনলোড শুরু হয়ে গেছে, 1.290 MB only. তো ডাউনলোড হচ্ছে, ওয়েট করুন একটু প্লিজ, ওয়েট প্লিজ,
হুম।
এখানে ওয়েট করুন প্লিজ। ডাউনলোড হচ্ছে,
এইভাবে।
ডাউনলোড হচ্ছে প্লিজ, ডাউনলোড হচ্ছে, ডাউনলোড।
দাদা।
ঠিক আছে বন্ধুরা, দেখেন আমরা যে সফটওয়্যারটা ডাউনলোড দিয়েছি সেই সফটওয়্যারটা অলরেডি আমাদের ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা সফটওয়্যারটা ওপেন করব, ওপেন ফোল্ডার কোন জায়গায় আছে সেখানে আমরা দেখব যে কোন জায়গায় আছে। দেখেন এখানে ইনস্টল হয়েছে অলরেডি, সফটওয়্যার ডাউনলোড হয়েছে। এখন সফটওয়্যারটা আমরা অবশ্যই ইনস্টল করব, ডাবল ক্লিক দিয়ে সফটওয়্যার ইনস্টল করব। ইয়েস, দেখেন অলরেডি সফটওয়্যারটা ডাউনলোডিং হয়েছে, সরি ইনস্টল হওয়ার জন্য প্রিপেয়ারিং হচ্ছে অলরেডি আমার সফটওয়্যারটা। এখন দেখেন নেক্সট নেক্সট করব, একটু ওয়েট করতে হবে, সফটওয়্যারটা ডাউনলোড হতে একটু সময় লাগবে, একটু ওয়েট করেন। দেখেন ডাউনলোড অলরেডি 67% হয়ে গেছে, দেখাতেছে এখানে শো করতেছে 67% ডাউনলোড হয়েছে। Please wait while the installer wizard downloads optimize necessary package. দেখেন আস্তে আস্তে কমতেছে, ডাউনলোড হইতে অনেক সময় লাগবে মনে হইতেছে। 432.2 MB, 46 point এত KB, 432.2 MB। Software download হতে অনেক সময় লাগবে। তো বন্ধুরা এতক্ষণ আপনারা ওয়েট করেন, আমি ততক্ষণে একটু ঘুরে আসি। বন্ধুরা আসুন দেখি কতটুকু ডাউনলোড হইল আমাদের। 54% ডাউনলোড হয়েছে এখন পর্যন্ত।
তো আমরা প্রথমে হইতেছে ইনস্টলার নামাইছি, এখন ইনস্টল হইতেছে। আমাদের চারটা ধাপে এটা কাজ হবে। দেখেন এখানে কি বলতেছে, thank you for downloading Andy operating system. How to connect your Xbox or PC controller to PC and Android emulator. যে এটাতে আপনি কি করতে পারবেন, এক্সবক্সের গেমস খেলতে পারবেন, এক্সবক্সের গেমস এটাতে খেলতে পারবেন, পিসি থেকে অ্যান্ড্রয়েড ইমুলেটর থেকে আপনি গেমস খেলতে পারবেন। তো আপনারা অনেকে হয়তো ব্লুস্ট্যাক্সের কথা শুনেছেন। ব্লুস্ট্যাক্স হচ্ছে একটা অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম যেটা আপনি পিসি থেকে করতে পারেন। তো আমি ব্লুস্ট্যাক্স সফটওয়্যার ইনস্টল দিয়েছিলাম, কিন্তু ব্লুস্ট্যাক্স সফটওয়্যার হইতেছে আপনার পিসিটাকে অনেক স্লো করে দেয়। ব্লুস্ট্যাক্স সফটওয়্যারটা পিসিটাকে অনেক স্লো করে দেয়, এই জন্য আমি ব্লুস্ট্যাক্স সফটওয়্যারটা আমি আনইনস্টল করে ফেলেছি। তো আপনারা যদি চান আমি ব্লুস্ট্যাক্স সফটওয়্যারটা আবার নেক্সট টিউটোরিয়ালে আমি দিয়ে দিব যে ব্লুস্ট্যাক্স সফটওয়্যার দিয়ে কিভাবে আপনি আপনার পিসিতে বা ল্যাপটপ থেকে অ্যান্ড্রয়েডের অ্যাপস নামাতে পারেন বা অ্যান্ড্রয়েডের গেমস গুলো খেলতে পারেন বিভিন্ন, এবং ক্যামেরা ইউজ করতে পারেন। সব ধরনের সফটওয়্যার প্লে স্টোর দিয়ে যা করা যায় ব্লুস্ট্যাক্স সফটওয়্যার ইনস্টল করে আপনি আপনার পিসিতে তাই করতে পারবেন। তো ব্লুস্ট্যাক্স সফটওয়্যারটাও সম্ভবত আপনার 400 5 450 এরকম হবে এমবি। তো ব্লুস্ট্যাক্স সফটওয়্যারটা আমি ইনস্টল করেছিলাম অলরেডি আমার পিসিতে, কিন্তু আমি আনইনস্টল করে দিচ্ছি। সেটা হচ্ছে যে ব্লুস্ট্যাক্স সফটওয়্যার পিসিটাকে অনেক স্লো করে দেয়, অনেক হ্যাং করে দেয়, সেজন্য আমি এটাকে অ্যালাউ করি না, ডিসঅ্যালাউ করি। তো এর পরবর্তী টিউটোরিয়ালে আমি আপনাদের দেখাবো কিভাবে ব্লুস্ট্যাক্স সফটওয়্যার ইনস্টল করতে হয় এবং ব্লুস্ট্যাক্স সফটওয়্যার দিয়ে আপনি পিসিতে আপনি অ্যান্ড্রয়েড ফোনের মতো ইউজ করতে পারেন। তো দেখা যাক নিচে কি আছে। দেখেন অ্যান্ড্রয়েড সফটওয়্যারে how to play Clash of Clans on PC with Andy. আপনি পিসিতে কিভাবে ক্ল্যাশ অফ ক্ল্যান্স গেমস খেলতে পারেন। Andy copying files, side load apps on off data, tutorials and fixes all in one place.
তো আমি আসলে এই সফটওয়্যারটা ইউজ করি নাই এ পর্যন্ত। android.net যে সফটওয়্যারটা আমি এখন আপনাদের দেখাচ্ছি, ইনস্টল দেখাচ্ছি বা ডাউনলোড ইনস্টলিং কিভাবে করতে হয় পজিটিভ, এই সফটওয়্যারটা আমিও এখন পর্যন্ত আসলে ইউজ করি নাই। আমি সফটওয়্যারটা ইনস্টল দিচ্ছি আর আপনাদের দেখাচ্ছি, দিতেছি আর সেই সাথে টিউটোরিয়ালটি বানাচ্ছি। তো আমি টিউটোরিয়ালের ব্যাপারে আসলে অত বিজ্ঞ না, আমি সবে মাত্র শুরু করেছি টিউটোরিয়াল বানানো। ভবিষ্যতে হয়তো আরো ভালো ভালো টিউটোরিয়াল আপনাদের জন্য দিতে চেষ্টা করব, যাতে আপনারা আমার টিউটোরিয়াল দেখে উপকৃত হন। তো আপনারা দোয়া করবেন আমি যেন আরো এর চাইতে আরো অনেক ভালো ভালো টিউটোরিয়াল দিতে পারি। বা অনেকে টিউটোরিয়াল দেয়, দেখা যায় যে লাইক দিতেছে, হাতের চিহ্ন, এই চিহ্ন সেই চিহ্ন, হাতি আসতেছে, করে আসতেছে। তো আমি এত কিছু পারি না আসলে, আমি জাস্ট চেষ্টা করতেছি আর কি, ভবিষ্যতে ভালো করার চেষ্টা করব। আপনাদের দোয়া যদি আমাদের আর থাকে সেক্ষেত্রে আমি করতে পারবো। দেখে আসি কতটুকু হইল আবার আমাদের ডাউনলোড কতটুকু হইল দেখি। ডাউনলোড হইতেছে 60%। ওকে বন্ধুরা, থাকুন, সাথে থাকুন। হ্যাঁ বন্ধুরা, ইনস্টলেশন স্ট্যাটাস 100%, ইনস্টলেশন স্ট্যাটাস 100% হয়ে গেছে। এখন আমি ফিনিশ করলাম। Installing complete, installation complete. Thank you for installing Andy operating system. Wait করেন একটু, দেখা যাক কি হয়। আমি একটু ওয়েট করব বন্ধুরা। ক্লোজ করে দিচ্ছি, ক্লোজ করে দিলাম অলরেডি। দেখেন অ্যান্ড্রয়েড আপগ্রেডিং হচ্ছে সাইন ইন অ্যাপের জন্য। You can make yourself at home, you can put favorite apps. To see your apps, touch the circle. এখানে ক্লিক করতে বলছে।
সার্কেলে ক্লিক করতে বলছেন কেন না, এটা কি হয়ে গেল? আর fortunately Android has stopped. Okay, so some apps. Okay, দেখেন আমাদের অ্যান্ড্রয়েড মোবাইল অলরেডি আমার ডেস্কটপে এসে পড়েছে। দেখি এখন এটা, এখন এখান থেকে আপনি প্লে স্টোরে ঢুকেন। প্লে স্টোরে ঢুকলাম। প্লে স্টোরে ঢুকে অবশ্যই সাইন ইন করতে হবে। Add a account, existing account. আমার যেহেতু অ্যাকাউন্ট আছে সেহেতু আমি এক্সিস্টিং অ্যাকাউন্ট করব, আমি অ্যাড অ্যাকাউন্ট করব না। যাদের অ্যাকাউন্ট নাই তারা অ্যাড অ্যাকাউন্ট করবেন, যাদের অ্যাকাউন্ট আছে তারা এক্সিস্টিং অ্যাকাউন্ট করবেন। এখন ইমেল আইডি পাসওয়ার্ড দিতে হবে। আমি আমার ইমেল আইডি দেব। ইমেল আইডি দিচ্ছি mdfiroznpm@gmail.com। Password দেব। পাসওয়ার্ড দিয়ে এখানে ক্লিক দেব। By signing in your remaining Google terms, okay. এখন সাইনিং ইন হচ্ছে। তো এভাবে আসলে অ্যান্টি সফটওয়্যার দিয়ে আপনারা চাইলে আপনার ডেস্কটপে মোবাইল মতো ইউজ করতে পারেন। এটা হইতেছে অ্যান্টি দিয়ে ডেস্কটপে অথবা ল্যাপটপে আপনারা কিভাবে যেভাবে আমি আপনাদের সম্পূর্ণ দেখালাম, ইনস্টল করলাম, ডাউনলোড দিলাম এবং লাস্ট পর্যন্ত দেখালাম, সাইন ইন পর্যন্ত। এরপরে আপনি অ্যান্ড্রয়েড মোবাইলটা যা করতে পারবেন এখানে ঠিক সেই কাজগুলা করতে পারবেন। তো thank you বন্ধুরা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দেখেন গুগল সার্ভিস, ওকে, এটুকু আপনাদের আমি দেখাই দিতেছি। গুগল সার্ভিস কমিউনিকেশন, দেখেন অলরেডি আমার সাইন ইন হয়ে গেছে। বাস এখন আমার প্লে স্টোরটা ওপেন হইতেছে, অ্যাকসেপ্ট। দেখেন games, apps and games already এসে পড়েছে। অনেক বড় সফটওয়্যার তো এই কারণে সমস্যা হয় ওপেন হইতে। এই দেখেন অলরেডি আমার ওপেন হয়ে গেছে, প্লে স্টোরের সব সফটওয়্যারগুলো এখানে ওপেন হয়ে গেছে। তো এখানে আপনি প্লে স্টোর ব্যবহার করতে পারেন, সবকিছু ডাউনলোড দিতে পারেন, ইচ্ছামতো ডাউনলোড করতে পারেন, সব করতে পারেন। তো এইভাবে আপনি আসলে এই সফটওয়্যার দিয়ে আপনি ডেস্কটপে মোবাইল অ্যান্ড্রয়েড।